অভ্যুত্থানের পর গঠিত নতুন ব্যবস্থায় পুরনো রাজনৈতিক ব্যবসা আবারও চালু হয়েছে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক Sarjis Alam. দুপুরে পঞ্চগড়ের কামাতকাজল দিঘি ইউনিয়ন পরিষদের চত্বরে অনুষ্ঠিত সংক্ষিপ্ত পথসভায় একথা বলেন তিনি। Sarjis Alam বলেন, আগের রাজনৈতিক দলগুলো আবারও ধান্দাবাজিতে লিপ্ত হয়েছে, চাঁদাবাজি থেকে শুরু করে ক্ষমতার অপব্যবহার পর্যন্ত একই ঘটনার পুনরাবৃত্তি ঘটছে। কেউ কেউ সুযোগ পেয়ে দেশে আরো খারাপ অবস্থা সৃষ্টি করছে বলেও মন্তব্য করেন Sarjis Alam. যারা অপকর্ম করছে তারা যে দলেরই হোক না কেন তাদের বিরুদ্ধে লড়াই অব্যাহত থাকবে বলেও উল্লেখ করেন তিনি।
অভ্যুত্থানের পরে যখন নতুন একটা বাংলাদেশ আসলো, এখানে আমরা দেখলাম যে আগের যারা রাজনৈতিক দল ছিল, বেশিরভাগ রাজনৈতিক দল আবারও ধান্দাবাজিতে লিপ্ত হওয়া শুরু করেছে। আগের যা সিস্টেম, ওই সিস্টেম আবার নতুন করে চালু হওয়া শুরু করেছে এবং কেউ কেউ সুযোগ পেয়ে তার চেয়ে খারাপ অবস্থা তৈরি করা শুরু করেছে।